ছোট্ট দুইটা পাথরকুচির গাছ ছোট্ট দুইটা টবে লাগাইছিলাম। গাছ দুইটা দেখেন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। বড় হয়ে আবার প্রতিটা পাতাতে কি সুন্দর চারা হয়, দেখতে এত সুন্দর লাগে। আবার ক্যাকটাস গাছের নিচে মাটিতে ছোট্ট আরেকটা গাছ হয়েছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, আসলে দেখতেই ভালো লাগে। উঠায় কি ফালাই দিব, এই যে এটাকে ফালাই দিতে চাইছিলাম। ছোট্ট একটা টব, পাথরকুচির মানে ক্যাকটাসের গাছ আছে এখানে ছোট। তো এখানে ছোট ওই যে পাথরকুচির পাতা থেকে চারা পড়ে কি সুন্দর যে এখানে একটা সুন্দর চারা হয়েছে। ওইটাতেই আবার পাতাতে আবার ছোট ছোট গাছ হচ্ছে। কি সুন্দর দেখতে মাশাআল্লাহ, খুবই সুন্দর। মায়া লাগে, উঠাইতে মন চায় না। বাতাসে আবার সুন্দর ঢুলে, দেখতে খুব ভালো লাগতেছে। এই গাছটা এতই বড় হয়ে গেছে টবের তুলনায় যে বাঁকা হয়ে গেছে, কিন্তু তার পাতার রূপে আমি মুগ্ধ। এত সুন্দর পাতা আর তারপরে ছোট ছোট গাছ, মাশাআল্লাহ। বাতাসের নিচে অসংখ্য দেখেন ছোট ছোট পাথরকুচির এই যে চারা পড়ে, এগুলো মাটিতে পড়লেই হয়ে যায়। এই যে এখানে একটা পাতা পড়ছিল, এখানেও দেখেন স্নেক প্লান্টের পাতাটা মরে শুকায় গেছে, কিন্তু এটা থেকে ও চারা হয়ে এই যে এখানে পড়ে আছে। মাশাআল্লাহ, গাছ দেখলেই ভালো লাগে। পাথরকুচির গাছ কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আমার তো খুবই ভালো লাগে। দুই তিন পদের পাথরকুচির গাছ আমার কাছে আছে। এইটা বেশি বেস্ট লাগে গোলটা।